আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি মানবিক বিভাগের যে সকল সাবজেক্টসমূহ রয়েছে সেই সাবজেক্টসমূহের সিলেবাস তুলে ধরছি। প্রথমে রয়েছে ভূগোল ও পরিবেশ, বিষয়কোড একশো দশ, পূর্ণ নম্বর একশো। প্রথম অধ্যায় ভূগোল ও পরিবেশ, যে সকল পাঠ পড়তে হবে সেগুলো হলো ভূগোলের ধারণা ও পরিবেশের ধারণা, ভূগোলের পরিধি ও শাখা, ভূগোল ও পরিবেশের পাঠের গুরুত্ব। দ্বিতীয় অধ্যায় মহাবিশ্ব ও আমাদের পৃথিবী, মহাকাশ ও মহাবিশ্ব, সৌরজগৎ, পৃথিবীর আকার ও আকৃতি, পৃথিবীর গতি, বার্ষিক গতি, বার্ষিক গতির ফল, দিবারাত্রির হ্রাস বৃদ্ধি, ঋতু পরিবর্তন। তৃতীয় অধ্যায় মানচিত্রের মানচিত্রের ধারণা, গুরুত্ব ও ব্যবহার, স্কেল নির্দেশের পদ্ধতি, মানচিত্রের প্রকারভেদ, মানচিত্রে তথ্য উপাত্ত উপস্থাপনের নিয়মাবলী ও মানচিত্রে প্রচলিত প্রতীক চিহ্নসমূহ, স্থানীয় সময় ও প্রমাণ সময়, স্থানভেদে সময়ের পার্থক্য, মানচিত্রে জিপিএস ও জিআইএস। চতুর্থ অধ্যায় পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, পৃথিবী পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন উপাদান, ভূপৃষ্ঠের পরিবর্তন প্রক্রিয়া, ভূমিকম্প, সুনামি, আগ্নেয়গিরি, ভূপৃষ্ঠের ধীর পরিবর্তনের কারণ ও ফলাফল, নদী, নদীর গতি, নদী দ্বারা সৃষ্ট ভূমিরূপ, পৃথিবীর বাহ্যিক গঠন। এরপরে ষষ্ঠ অধ্যায় বায়ুমণ্ডল, যে সকল পাঠ পড়তে হবে সেগুলো হলো বায়ুমণ্ডলের ধারণা, সমুদ্র সমুদ্র তলদেশের ভূমিরূপ ও আধুনিক সামুদ্রিক সম্পদ, সমুদ্র স্রোত, জোয়ার ভাটার কারণ ও প্রভাব। এরপরে দশম অধ্যায় বাংলাদেশের অবস্থান, আয়তন, সীমা, বাংলাদেশের ভূপ্রকৃতি, বাংলাদেশের প্রধান নদ নদী, জলবায়ু। এরপরে চতুর্দশ অধ্যায় বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, দুর্যোগ ও বিপর্যয়, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙ্গন, ভূমিকম্প, সুনামি, দুর্যোগ ব্যবস্থাপনা, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বলে সেই সাবজেক্টের শর্ট সিলেবাস। এরপর আমি তোমাদেরকে দেখাবো পরিণতি ও নাগরিকতা, একশো চল্লিশ তোমাদের এটার বিষয় কোড। পরিণতি ও নাগরিকতা থেকে যে সকল অধ্যায় পড়তে হবে সেগুলো হলো প্রথম অধ্যায় পরিণতি ও নাগরিকতা, যে সকল পাঠ পড়তে হবে সেগুলো হলো পরিণতি ও নাগরিকতা, পরিণতি ও নাগরিকতা বিষয়ের পরিসর, পরিবার, পরিবারের শ্রেণীবিভাগ, পরিবারের কার্যাবলী, সমাজ, রাষ্ট্র, রাষ্ট্রের উপাদান, রাষ্ট্রের উৎপত্তি, সরকারের ধারণা, রাষ্ট্র সংস্কারের সম্পর্ক। তৃতীয় অধ্যায় আইন, স্বাধীনতা ও সাম্য, আইন ও আইনের বৈশিষ্ট্য, আইনের প্রকারভেদ, আইনের উৎস, নাগরিক জীবনে আইনের শাসন, স্বাধীনতা, স্বাধীনতার বিভিন্ন রূপ, আইন ও স্বাধীনতা, সাম্য ও সাম্যের বিভিন্ন রূপ, সাম্য ও স্বাধীনতার সম্পর্ক। এরপরে তোমাদের রয়েছে চতুর্থ অধ্যায় রাষ্ট্র ও সরকার ব্যবস্থা। এখান থেকে যে সকল অধ্যায় পাঠ পড়তে হবে তোমার সেগুলো হলো রাষ্ট্র ও সরকার, রাষ্ট্রের ধরন, অর্থনীতির ভিত্তিতে রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, একনায়কতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, ক্ষমতা বন্টনের নীতির ভিত্তিতে রাষ্ট্র, উত্তরাধিকার সূত্রের ভিত্তিতে রাষ্ট্র, উদ্দেশ্যের ভিত্তিতে রাষ্ট্র।
এছাড়াও আরও রয়েছে সরকারের শ্রেণী বিভাগ, ক্ষমতা বন্টনের রীতির ভিত্তিতে সরকারের শ্রেণী বিভাগ, আইন ও শাসন বিভাগের ভিত্তিতে সরকারের শ্রেণী বিভাগ। এরপরে তোমাদের ষষ্ঠ অধ্যায় রয়েছে বাংলাদেশের সরকার ব্যবস্থা। এখান থেকে যে এখান থেকে যে পাঠসমূহ রয়েছে সেগুলো হলো বাংলাদেশ সরকারের স্বরূপ ও বিভিন্ন বিভাগ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সংসদীয় ও রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থার তুলনা, মন্ত্রিপরিষদ, বাংলাদেশের প্রশাসনিক কাঠামো, কেন্দ্রীয় প্রশাসন, বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসন, বাংলাদেশের আইনসভা, জাতীয় সংসদের ক্ষমতা ও কার্যাবলী, বাংলাদেশের বিচার বিভাগ। এরপরের যে অধ্যায়টি রয়েছে সেটা হলো সপ্তম অধ্যায়, গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা। যে সকল পাঠ পড়তে হবে সেগুলো হলো রাজনৈতিক দল, রাজনৈতিক দলের বৈশিষ্ট্য, রাজনৈতিক দলের ভূমিকা, বাংলাদেশের রাজনৈতিক দলসমূহ, নির্বাচন নির্বাচন ও নির্বাচনের প্রকারভেদ, নির্বাচনের পদ্ধতি, নির্বাচন কমিশন গঠন, ক্ষমতা ও কার্যাবলী। এরপরে অষ্টম অধ্যায় বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা, স্থানীয় সরকার, স্থানীয় সরকারের গুরুত্ব, বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থার স্বরূপ, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বিশেষ স্থানীয় সরকার ব্যবস্থা, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ, সরকারের সঙ্গে পার্বত্য জেলা ও আঞ্চলিক পরিষদের সম্পর্ক, নাগরিকতা বিকাশে স্থানীয় সরকার। এই ছিল পৌরনীতি ও নাগরিকতা বিষয়ের শর্ট সিলেবাস। এখন দেখে নেই আমরা ভূগোল ও পরিবেশ, ইতিহাস ও বিশ্ব সভ্যতা এবং পৌরনীতি ও নাগরিকতার এই তিনটি বিষয়ের মানবন্টন। প্রতিটি বিষয়ের একশো নম্বর, প্রতিটি বিষয়ে সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর, এই মোট একশো নম্বর। প্রতিটি সৃজনশীলে দশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তরে দুই এবং বহুনির্বাচনী প্রশ্নে এক করে থাকবে। সৃজনশীল প্রশ্ন আসবে আটটি, পাঁচটি লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন আসবে পনেরোটি, দশটি লিখতে হবে। সৃজনশীল প্রশ্ন পাঁচটিতে পঞ্চাশ আর সংক্ষিপ্ত দশটিতে বিশ, এই সত্তর। এবং বহুনির্বাচনী প্রশ্ন আসবে তিরিশটি, তিরিশটির উত্তর দিতে হবে এখানে তিরিশ, তাহলে এই মোট একশো। কৃষি শিক্ষা, যেটা হলো ঐচ্ছিক সাবজেক্ট, বিষয় কোড একশো চৌত্রিশ, পূর্ণ নম্বর একশো, তত্ত্বীয় নম্বর পঁচাত্তর। কৃষি শিক্ষায় যে সকল অধ্যায় পড়তে হবে সেটা হলো প্রথম অধ্যায় কৃষি প্রযুক্তি। এই প্রথম অধ্যায় থেকে যে সকল পাঠ পড়তে হবে সেগুলো হলো প্রথম পরিচ্ছেদ ফসল নির্বাচন, প্রথম পরিচ্ছেদ ফসল নির্বাচন এক নং ব্যবহারিক ক্লাস, দ্বিতীয় পরিচ্ছেদ ফসল উৎপাদনের জন্য জমি প্রস্তুতি, তৃতীয় পরিচ্ছেদ ভূমি ক্ষয় ও ক্ষয়রোধ, চতুর্থ পরিচ্ছেদ থেকে বীজ সংরক্ষণ, পঞ্চম পরিচ্ছেদ থেকে খাদ্য সংরক্ষণ, ষষ্ঠ পরিচ্ছেদ থেকে সম্পূরক খাদ্য, মাছের খাদ্য, পশুর খাদ্য।
এরপরে অধ্যায় দুই, কৃষি উপকরণ। প্রথম পরিচ্ছেদ থেকে ফসল বীজ ও বংশ বিস্তারক উপকরণ। দ্বিতীয় পরিচ্ছেদ মাছের পুকুর, আদর্শ মাছের আদর্শ পুকুরের বৈশিষ্ট্য, মাছ চাষের পুকুরের পানির গুণাগুণ, পুকুরের প্রকারভেদ, পুকুরের বিভিন্ন স্তর, পুকুরে বসবাসকারী জীব সম্প্রদায়। তৃতীয় পরিচ্ছেদ থেকে মাছ চাষের জন্য পুকুর খনন ও প্রস্তুতকরণ, নতুন পুকুর খনন, পুকুর প্রস্তুতকরণ, পুকুরে মাছের পোনা ছাড়ার পদ্ধতি। চতুর্থ পরিচ্ছেদ মাছের অভয়াশ্রম। পঞ্চম পরিচ্ছেদ মৎস্য সংরক্ষণ আইন। ষষ্ঠ পরিচ্ছেদ গৃহপালিত পাখির আবাসন, হাঁস মুরগির আবাসন, হাঁস মুরগির আবাসন তৈরির ধাপসমূহ। সপ্তম পরিচ্ছেদ গৃহপালিত পাখির খাদ্য, মুরগির খাদ্য ও তৈরির নিয়মাবলী, হাঁসের খাদ্য ও তৈরির নিয়মাবলী। অষ্টম পরিচ্ছেদ গবাদি পশুর পশুর খাদ্য, খাদ্যের প্রকারভেদ, হে এবং সাইলেজ। এরপরে চতুর্থ অধ্যায় কৃষিজ উৎপাদন আংশিক। প্রথম পরিচ্ছেদ ফসল চাষ ও পদ্ধতি, ফসল ধান চাষ পদ্ধতি, পাট চাষ পদ্ধতি। তৃতীয় পরিচ্ছেদ ফুল ফল চাষ পদ্ধতি, গোলাপ চাষ পদ্ধতি, কলা চাষ পদ্ধতি। পঞ্চম পরিচ্ছেদ সমন্বিত চাষ পদ্ধতি। ষষ্ঠ পরিচ্ছেদ গৃহপালিত পশু পাখি পালন পদ্ধতি। অষ্টম পরিচ্ছেদ ঔষধি উদ্ভিদ ও এর ব্যবহার। এরপরে অধ্যায় পাঁচ বনায়ন আংশিক। আংশিক বলতে বোঝায় যে সম্পূর্ণটা অধ্যায় নেই, যে সকল পাঠ আছে ওগুলো পড়তে হবে। প্রথম পরিচ্ছেদ থেকে পড়তে হবে বাংলাদেশের বনাঞ্চলে বিস্তৃতি, অবস্থান ও বিস্তৃতি ভেদে বাংলাদেশের বনাঞ্চলের ধরন, বনাঞ্চলের ধরন ও বৈশিষ্ট্য। দ্বিতীয় পরিচ্ছেদ বন ও বন্যপ্রাণী সংরক্ষণ বিধি, বন বিধি, বন্যপ্রাণী সংরক্ষণ বিধি, বন সংরক্ষণ বিধির প্রয়োজনীয়তা। চতুর্থ পরিচ্ছেদ বৃক্ষকর্তন ও কাঠ সংরক্ষণ সংগ্রহ। পঞ্চম পরিচ্ছেদ উপকূলীয় বনায়ন, উপকূলীয় বনায়নের ধারণা ও উপযোগী গাছের বৈশিষ্ট্য, উপকূলীয় বনায়নের উপযোগিতা। এই ছিল কৃষি শিক্ষার শর্ট সিলেবাস। এরপরে আমরা দেখব গার্হস্থ্য বিজ্ঞানের শর্ট সিলেবাস। এটা ফোর্থ সাবজেক্ট অর্থাৎ ঐচ্ছিক সাবজেক্ট। এর বিষয় কোড একশো একান্ন, পূর্ণ নম্বর একশো, তৃতীয় নম্বর পঁচাত্তর, অর্থাৎ বাকি পঁচিশ তোমাদের ব্যবহারিক। ক বিভাগ গৃহ ও পারিবারিক সম্পদ ব্যবস্থাপনা। প্রথম অধ্যায় গৃহ ব্যবস্থাপনা, পঞ্চম অধ্যায় গৃহের অভ্যন্তরীণ সাজসজ্জা। এই দুটি অধ্যায় থেকে যে সকল পাঠ পড়তে হবে সেগুলো হলো পার্ট এক, পার্ট দুই, পার্ট তিন, চার, পাঁচ এবং পঞ্চম অধ্যায় থেকে পড়তে হবে পার্ট এক দুই তিন চার পাঁচ ছয়। এরপরে খ বিভাগ, শিশুর বিকাশ ও পারিবারিক সম্পর্ক, ষষ্ঠ অধ্যায় শিশুর বর্ধন ও বিকাশ, সপ্তম অধ্যায় শিশুর বিকাশ ও পারিবারিক পরিবেশ। এই দুটি অধ্যায় থেকে যে সকল পাঠ পড়তে হবে সেগুলো হলো পার্ট এক, পার্ট দুই, পার্ট তিন, পার্ট চার ও পাঁচ এবং সপ্তম অধ্যায় থেকে পার্ট এক, পার্ট দুই, তিন ও চার। গ বিভাগ, খাদ্য ও খাদ্য ব্যবস্থাপনা, একাদশ অধ্যায় খাদ্যের পরিপা-, পরিপাক ও খাদ্য পরিকল্পনা, ত্রয়োদশ অধ্যায় খাদ্য প্রস্তুত ও পরিবেশন, পার্ট একাদশ অধ্যায় থেকে পড়তে হবে পার্ট এক, দুই, তিন এবং ত্রয়োদশ অধ্যায় থেকে পড়তে হবে পার্ট এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এরপরে ঘ বিভাগ, বস্তু ও বনা-, বয়ন তন্তু, পঞ্চদশ অধ্যায় পোশাকের শিল্প উপাদান ও শিল্পনীতি, ষোড়শ অধ্যায় বস্ত্র ছাপা ও রংকরণ, সপ্তদশ অধ্যায় ড্রাফটিং। ধারাবাহিকভাবে যে সকল পাঠ পড়তে হবে এক থেকে তিন পোশাকের শিল্প উপাদান, পার্ট চার থেকে পাঁচ পোশাকের শিল্পনীতি, এরপরে ষোড়শ অধ্যায় অর্থাৎ ষোলো নম্বর অধ্যায় পার্ট এক বস্ত্র ছাপা, এরপরে পার্ট দুই ও তিন ব্লক ছাপা। এরপরে সপ্তদশ অধ্যায় থেকে যে পার্ট পড়তে হবে সেটা হলো পার্ট এক থেকে তিন শিশুদের পোশাক ও ফতুয়া ড্রাফলিং ড্রাফটিং, এরপরে পার্ট চার ও পাঁচ বেবি ফ্রকের ড্রাফটিং। বিজ্ঞান বিষয়কোড একশো সাতাইশ, এই সাবজেক্টটি আর্টস এবং কমার্সের জন্য বাধ্যতামূলক একটি সাবজেক্ট। এর পূর্ণ নম্বর একশো, এটা কোনো ব্যবহারিক নেই। প্রথম অধ্যায় উচ্চতর জীবনধারা, যে সকল পাঠ পড়তে হবে সেগুলো হলো পার্ট এক পয়েন্ট এক, এক পয়েন্ট এক এক, এক পয়েন্ট এক এক দুই, এক পয়েন্ট এক এক তিন স্নেহ পদার্থ ও লিপিড, খাদ্যপ্রাণ বা ভিটামিন, খনিজ পদার্থ এবং পানি, রাফেজ বা আঁশ, বডি মাস ইন্ডেক্স, দৈনিক খাবার কেমন হবে, সুষম খাদ্য, উন্নত জীবনযাপনের জন্য খাদ্য উপাদান বাছাই, খাদ্য সংরক্ষণ, খাদ্য সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি, খাদ্যদ্রব্য সংরক্ষণে রাসায়নিক পদার্থের ব্যবহার ও এর শারীরিক প্রতিক্রিয়া, তামাক ও অন্যান্য মাদকদ্রব্য, ধূমপানের ক্ষতিকর দিক, ধূমপান ও তামাকজাত পদার্থের ব্যবহার নিয়ন্ত্রণে প্রচেষ্টাসমূহ, মাদকাসক্তি, মাদকাসক্তির লক্ষণ, মাদকাসক্তি নিয়ন্ত্রণ, এইডস, এইডস রোগের লক্ষণ, স্বাস্থ্য রক্ষায় শরীরচর্চা এবং বিশ্রাম। এরপরে দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, এখান থেকে যে পাঠসমূহ পড়তে হবে সেগুলো হলো পানি, পানির ধর্ম, পানির উৎস, জলজ উদ্ভিদের জন্য পানির প্রয়োজনীয়তা, জলজ প্রাণীর জন্য পানির প্রয়োজনীয়তা, পানির মানদণ্ড, পানির পুনরাবর্তন এবং পরিবেশ সংরক্ষণে পানির ভূমিকা, পানি বিশুদ্ধকরণ, বাংলাদেশে পানির উৎস দূষণের কারণ, উদ্ভিদ, প্রাণী ও মানুষের উপর পানি দূষণের প্রভাব, বৈশ্বিক উষ্ণতা, মিঠা পানিতে বৈশ্বিক উষ্ণতার প্রভাব, বাংলাদেশ বাংলাদেশে বৈশ্বিক উষ্ণতার প্রভাব, পানি দূষণ প্রতিরোধের কৌশল ও নাগরিকের দায়িত্ব।
বাংলাদেশে পানির উৎসে হুমকি, পানি প্রবাহের সর্বজনীনতা এবং আন্তর্জাতিক নিয়মনীতি। এরপরে তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা এবং অন্যান্য, রক্ত, রক্তরস বা প্লাজমা, রক্তকোষ, রক্তের সাধারণ কাজ, রক্ত উপাদানের স্বাভাবিক অস্বাভাবিক অবস্থা, রক্তের গ্রুপ, অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি, আর এইচ ফ্যাক্টর, রক্তের শ্রেণী বিভাগের গুরুত্ব, রক্ত সঞ্চালন, হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডের কাজ, হার্টবিট বা পালস রেট গণনায় পদ্ধতি, রক্তচাপ, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, হৃদযন্ত্রকে ভালো রাখার উপায়, ডায়াবেটিক্স, বহুমূত্র বা মধুমেহ রোগ। এরপরে সপ্তম অধ্যায় অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার, অ্যাসিড, শক্তিশালী ও দুর্বল অ্যাসিড, প্রাত্যহিক জীবনে অ্যাসিডের ব্যবহার এবং সাবধানতা, অ্যাসিডের অপব্যবহার, আইনকানুন ও সামাজিক প্রভাব, অ্যাসিড ছুড়লে শাস্তি, নির্দেশক ব্যবহার করে বিভিন্ন বস্তুর অম্লতা ও ক্ষারত্ব শনাক্তকরণ, পাকস্থলীতে অ্যাসিডির অ্যাসিডিটির কারণ ও সঠিক খাদ্য নির্বাচন, পিএইচ এর মান জানার প্রয়োজনীয়তা, ক্ষার ক্ষারকের রাসায়নিক বৈশিষ্ট্য, প্রাত্যহিক জীবনে ক্ষারের ব্যবহার ও সাবধানতা, প্রশমন এবং এর প্রয়োজনীয়তা, লবণ, লবণের রাসায়নিক বৈশিষ্ট্য। দশম অধ্যায় এসো বলতে জানি, ধাক্কা ও টান, টানা বল, জড়তা, বলের পরিধি ও নিউটনের দ্বিতীয় গতিসূত্র, ক্রিয়া ও প্রতিক্রিয়া বল, বলের প্রকৃতি, চারটি মৌলিক বল, ঘর্ষণ বল, ঘর্ষণের প্রকারভেদ, ঘর্ষণ বাড়ানো কমানো। এরপরে একাদশ অধ্যায় প্রাত্যহিক জীবনে তড়িৎ, চলতড়িৎ, তড়িৎ বর্তনীর প্রতীক, ব্যাটারির কার্যক্রম, ইলেকট্রনিক সার্কিট বা তড়িৎ বর্তনী, বাড়িতে তড়িৎ বর্তনীর নকশা বা হাউজ ওয়ারিং, তড়িৎ বিশ্লেষণ, তুতে দ্রবণের তড়িৎ বিশ্লেষণের ব্যাখ্যা, প্রাত্যহিক জীবনে তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ ক্ষমতা, তড়িৎ শক্তি ব্যবহার, আইপিএস এবং ইউপিএস, তড়িৎ সিস্টেম লস, লোডশেডিং, উন্নয়ন কার্যক্রমে শক্তির ব্যবহার। এই ছিল সাধারণ বিজ্ঞান বা বিজ্ঞানের শর্ট সিলেবাসটি। এখন আমরা ধারাবাহিকভাবে সাবজেক্টগুলোর মান বন্টন দেখে নেই। কৃষি শিক্ষা ও গার্হস্থ্য বিজ্ঞানের যে মানবন্টনটি সেটা হলো প্রতিটি বিষয় তত্ত্বীয় অংশের জন্য পঁচাত্তর এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ থাকবে। সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দশ এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান দশ, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের মান দুই এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের মান এক। ষাটটি সৃজনশীল প্রশ্ন আসবে, চারটির উত্তর দিতে হবে চল্লিশ, ষাটটি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, পাঁচটির উত্তর দিতে হবে দশ, এই পঞ্চাশ এবং এখানে বহুনির্বাচনী প্রশ্নে রয়েছে পঁচিশ, এই পঁচাত্তর নম্বর। এরপরে আমরা দেখব সাধারণ বিজ্ঞানের মানবন্টনটি। বিজ্ঞান প্রতিটি বিষয়ের সৃজনশীল প্রশ্ন থাকবে, অর্থাৎ এই বিষয়ে সৃজনশীল প্রশ্ন থাকবে, প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর, বহুনির্বাচনী প্রশ্নের জন্য ত্রিশ নম্বর। প্রতিটি প্রশ্নের মান দশ এবং প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের মান দুই এবং বহুনির্বাচনী প্রশ্নের মান এক। আটটি সৃজনশীল আসবে, পাঁচটির উত্তর দিতে হবে পঞ্চাশ নম্বর। পনেরোটি সংক্ষিপ্ত উত্তর সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, দশটির উত্তর দিতে হবে, দশটিতে বিশ নম্বর, এই সত্তর। আর এখানে তোমাদের তিরিশটি বহুনির্বাচনী থাকবে, এখানে তিরিশ, তাহলে এই একশো নম্বর। এই ছিল মানবিক বিভাগের শর্ট সিলেবাসটি। এভাবে গ্রুপ ভিত্তিক বাকি শর্ট সিলেবাসগুলো দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।